Gummibear, licorice আর ক্যান্ডি can দিয়ে সাজানো মনোমুগ্ধকর এক মিষ্টির শহর। লন্ডনের এলিজাবেথ টাওয়ার থেকে শুরু করে হাউস অব কমন্স, বাড়িঘর, পার্ক, এমনকি খেলার মাঠ, কি নেই সেখানে। আর এ সবকিছুই তৈরি হয়েছে বিভিন্ন মিষ্টি জাতীয় খাবার থেকে। এই জিঞ্জারব্রেড সিটি এক্সিবিশনটি হচ্ছে লন্ডনে, যেখানে শোভা পাচ্ছে স্থপতি, প্রকৌশলী ও ডিজাইনারদের তৈরি বিভিন্ন জিনিস। Architecture Museum এর প্রতিষ্ঠাতা মেলিসা উলফোল্ড জানান, শহুরে জীবনে খেলাধুলা ও আনন্দের ভূমিকা তুলে ধরতে এ বছরে প্রদর্শনীটির থিম রাখা হয়েছে প্লে। এবারের প্রদর্শনীতে রয়েছে স্থপতিদের তৈরি ৫০টি জিঞ্জারব্রেডের ভবন। লন্ডনের বিখ্যাত স্থাপনাগুলোর আদলে অভিনব এই ক্যান্ডি শহর দর্শকদের তাক লাগাচ্ছে, যা দেখতে শিশু কিশোর থেকে শুরু করে ভিড় করছেন অভিভাবকরাও। মিষ্টির ঘ্রাণ আর স্থাপত্যশৈলীর মিশেলে তৈরি এই প্রদর্শনীটি চলবে আগামী বছরের ৪ জানুয়ারি পর্যন্ত।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
সুইডেনের স্টকহোমেও আয়োজন করা হয়েছে ক্রিসমাস জিঞ্জারব্রেড হাউস প্রতিযোগিতার। স্থানীয় সময় শুক্রবার স্টকহোমের আর্কিটেকচার অ্যান্ড ডিজাইন মিউজিয়াম বাৎসরিক এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের কাজ সামনে আনে। এবারের প্রতিযোগিতার মূল থিম ডিজাইন ও স্থাপত্যের প্রতি ভালোবাসা, যেখানে মিষ্টি জাতীয় খাবার দিয়ে টাইটানিক জাহাজ, তাজমহল, এমনকি লুভর জাদুঘরে চুরির থিমে তৈরি নানা আকর্ষণীয় সৃজনশীল কাজ প্রদর্শিত হয়েছে। প্রতিযোগিতায় অংশ নেন দক্ষ ও অদক্ষ বিভিন্ন বয়সী মানুষ। শিশু, প্রাপ্ত অথবা স্থপতি এবং ডিজাইনার অথবা বেকার, এই তিন বিভাগে বিজয়ীদের নাম ঘোষণা করা হবে ১৪ ডিসেম্বর। নাসরিন রুমি, সময় সংবাদ।